এটা তো ভাই দাঁড়ায় সাপ, এটা কি ফনা ধরতে পারে? এটা কিন্তু ফনা পারে না, এই কারণে বেজিটা ধরে না। যেগুলা সাপ ফনা ধরে কি সাপ বলেন? যেটি ফনা ধরে কি সাপ বলেন? জাতি সাপ। তাহলে ওগুলা যদি দুই একটা বাইর করে ছাড়ি, বেজির লগে লাগাই, তাহলে খেলা কেমন হইব? তাহলে সবাই যদি অনুমতি দেন, এইটা বন্ধ করে যদি ফুসফাস করে ওগুলা দুই একটা বেজির লগে দেয়, দাম লইবেন। বেজি সাপ মারামারি করে না ভাই? আচ্ছা, জিতে কোনটা, সাপে না বেজি? আচ্ছা ভাই, সাপে জান বাঁচা লাগে বেজিরে কি দুই একটা কামড় দেয় না? বেজিটা কামড় খেয়ে কি ভাই ডাক্তারখানায় যায়? ও ভাই কই যায়? তুই কাল লইয়া খেলা করস, গাছটা তোর লগে নাই, থাকলে বেচা যা, টেয়া দে, পাই দিছি ভাই। টেয়া দিয়ে আমার মতো ভাই আপনার বাড়ির চাকর রাখতে পারবেন আমি মানি, কিন্তু গাছ কেনার ক্ষমতা নাই, কারণ আমি গাছটা বিক্রি করি না। তাহলে কি সাপুরিয়া ভাই গাছটা দিবি না? দিমু, তবে সবার না। খেলার পর যদি দাঁড়ান, খেলার পর যদি দাঁড়ান, তিনটা ভাইরে, তিনটা বন্ধুরে, তিনটা মামারে তিন পিস গাছ দিয়ে যাবো, টাকার বিনিময় না, এটা দোয়ার বিনিময়। কোন দোয়া? জানিয়ে আমি সাপের থেকে জীবনটা বাঁচে, এই দোয়াটা লাগে গাছটা দেবো। তবে দেওয়ার আগে ছোট্ট একটা গোমর রাখবো বেজির বাচ্চারা লেগে ভাই। কোন গোমর? এতটি সাপ আপনাদের এই জায়গায় না দেয়, হয় আপনাকে বাসায় নিয়ে আপনাকে মা খালারে দেখাইয়া যদি কইতাম মা কষ্ট করছি, এক পা চাল দেন, 5টা টেয়া দেন, বুড়া মালু আমি খামু, চাইলে দিত না ভাই? ভাই আমি তা চামু না। এই সাপে না, খেলা দেওয়া যাইবার পর এই বেজির বাচ্চারা আমি 10টা টের কিছু গুড়া মাছ কিনা খাওয়ামু। এতগুলা লোকের ভিতরে আছেন কোন ভাই পকেটটা কাছে মনটা মুইসা গাছের প্রতি বিশ্বাস করে একজন লোক বেজির বাচ্চারা মাছ খাওয়ার লেগা আমার 10টা টাকা দিবেন, 10টা টাকা দিবেন। ওই বড় ভাইয়ের হাতে আমি এক টুকরা পুরুষ সাদা লজ্জাবতী গাছ ইজ্জত ও সম্মান করে দিয়ে যাবো খেলার ভিতরে। কে দিবেন 10 টাকা? কে দিবেন? এদিকে আয়। এই, এই, করে 10-5 টাকা হাতের তালা ধরে। যদি নিয়ত আশা ভালো দেয় তাহলে সাপটা হাতে নামে, নিয়ত আশা খারাপ সাপ হাতে নামে না, মাথা দিয়ে না করে। 10টি আছে এই সাপের দুধ কলা খাওয়া লাগে 5-10 টাকা ধরে। যারা জানে করে কোয়া লাগে না, আপনাদের তো কোয়া লাগতেছে। দুধ কলা খাওয়া লাগে 5-10টি এমনি না, একটা নিয়ত করে দেয়। নিয়ত আশা ভালো দেখলে সাপ হাতে নামে, নিয়ত আশা খারাপ সাপ হাতে নামে না, মাথা না করে। ধরেন 5-10 টাকা, দুইটা আছে, ধরেন ধরেন মামা, ধরেন 500 টাকা। লাস্ট পরীক্ষাটা দিয়ে গেল, ধরেন 5টিয়া নাই,
লাস্ট পরীক্ষায় সব ফেল, ঠিক আছে।
নাই 5টিয়া নাই, 10টিয়া নাই,
লাস্ট পরীক্ষা কি আমি ধরুম নাকি?
টিয়াই নাই,
টাকা আছে 500 টাকা।
ভাঙতি নাই। ধরেন ভাই 5টা টাকা, 10টিয়া 20টিয়া ধরেন, সাপে নিলে ভাঙায় দিয়ে, নাহলে মসজিদে দিয়ে দিয়েন।
নাই, কেউ কাছেই নাই।
ধরেন মসজিদে দিয়ে দেন, নাহলে 5-10 টাকা ধরেন, ধরে দেখেন
রাতে যায় নাকি?
ভাই। এনে অফ করেন না, কারণ আছে।
ঠিক আছে, হ্যাঁ।
নিয়ত করছেন?
যা বড় ভাই কি নিয়ত কি আশা করে জানি না, তোর খুশি মনে দিছে।
নেবো না হয়,
যা
আরেকবার, আরেকবার।
নেবো না টাকা,
এই ভাই কইছে আরেকবার।
নিবো না হয় টাকা
না ভাই তো আরেকবার কইছে, এর মনে তো সন্দেহ। দে
নিবি? আপনার চাহিদা নাই এটার প্রতি। এই
না না, আইবো আইবো।
না না লাভ হইব না ভাই, সাপও বুঝে
ও মন।
নিব না। না
নিব না।
হ্যাঁ,
রাখেন, মুখ করেন, পরীক্ষাটা দেখেন।
তুই নেস্তাই আমার টেহা, ঠিক আছে? সাপে নিব, আমি সাপে
নিয়ত করছো ভাই? দেখতো ভাই কি নিয়ত কি আশা করছেন, তোর বিশ্বাস করে করছেন।
আড্ডা নিতেছে না। হ্যাঁ
এই রাখ, কথা কইস না।
ওই
এই
খুশি মনে দিছো? মুখ করো, মুখ করছেন ভাই? অফ করেন ভাই, আরেকজনের ভিডিও আরেকজন, ওরা এরা কি মানুষ না?
অফ করাই আছে, অফ করাই।
অনুমতি নেওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ।
বন্ধ করেন। আমরা ভাই দিয়েছি কি অনুমতি দরকার লাগে? মুট করেন, সাপে কিছু যাবে।